আপনি কি জানেন, অনেক সময় মেয়েরা গর্ভবতী হলেও প্রথম দিকে নিজেরাই বুঝতে পারেন না যে তাদের শরীরে একটা নতুন জীবন বেড়ে উঠছে? কেউ কেউ ভাবেন এটা হয়তো গ্যাস, ক্লান্তি বা হরমোনের পরিবর্তন, কিন্তু আসলে সেটা হতে পারে প্রেগনেন্সির প্রথম লক্ষণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রেগনেন্ট হলে কিভাবে বুঝব, পেটে বাচ্চা এলে কি কি লক্ষণ দেখা যায়, কিভাবে নিশ্চিত হবেন আপনি সত্যি প্রেগনেন্ট কিনা, কখন ডাক্তার দেখাবেন। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে ধাপে ধাপে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা জানব প্রেগনেন্ট হলে কিভাবে বুঝব। প্রথমেই বলি, অনেকের ক্ষেত্রেই গর্ভধারণের সবচেয়ে প্রথম লক্ষণ হয় মাসিক বন্ধ হওয়া। যদি আপনার নিয়মিত মাসিক হয় আর হঠাৎ সেটা সাত দিন বা তার বেশি দেরি করে, তাহলে প্রথম সন্দেহটা এখান থেকেই শুরু হয়। তবে একটা কথা মনে রাখবেন, মাসিক দেরি মানেই সবসময় গর্ভধারণ নয়। স্ট্রেস, ঘুমের অভাব, হরমোনের পরিবর্তন কিংবা ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়াও মাসিক বন্ধ করতে পারে। তাই কনফার্ম হতে হলে পরের ধাপে যেতে হবে। এখন আমরা জানব পেটে বাচ্চা এলে কি কি লক্ষণ দেখা যায়। এখন আসি শরীরের ভেতরের পরিবর্তনের দিকে। পেটে বাচ্চা এলে শরীর আপনাকে কিছু সংকেত দিতে শুরু করে। এক, বমিভাব ও বমি করা। সকালে ঘুম থেকে ওঠার পর বা কিছু গন্ধ পেলে বমি বমি লাগতে পারে। তবে এটা শুধু সকালে নয়, দিনের যে কোনো সময় হতে পারে। দুই, বুক জ্বালা ও হালকা পেট ব্যথা। অনেকেই বলেন পেটের নিচে টান টান বা ভারী লাগছে। এটা আসলে জরায়ু বড় হতে শুরু করার কারণে হয়। তিন, স্তনে পরিবর্তন। স্তন ফুলে যাওয়া, ব্যথা লাগা বা নিপলের রং কিছুটা গাঢ় হয়ে যাওয়া, এগুলো সাধারণ লক্ষণ। চার, অতিরিক্ত ঘুম ও ক্লান্তি। ছোট ছোট কাজেও ক্লান্ত লাগে, ঘন ঘন ঘুম আসে, কারণ শরীরে তখন হরমোনের পরিবর্তন হচ্ছে যা আপনাকে একটু বেশি বিশ্রামপ্রিয় করে তোলে। পাঁচ, মুড সুইং বা মানসিক পরিবর্তন। একটু হাসছেন, পরক্ষণেই কান্না চলে আসছে। এটা একদমই স্বাভাবিক। হরমোনের পরিবর্তনের কারণে মুড ওঠানামা করে। এখন প্রশ্ন হল, কিভাবে নিশ্চিত হবেন আপনি সত্যিই প্রেগনেন্ট কিনা? আপনার মাসিক বন্ধ হওয়ার অন্তত সাত থেকে দশ দিন পর সকালে প্রথম প্রস্রাব দিয়ে একটি pregnancy test কিট ব্যবহার করুন। বাজারে সহজলভ্য, দামও কম, আর ফলাফল এক মিনিটের মধ্যেই জানা যায়। যদি টেস্টে দুটি দাগ দেখা যায়, তাহলে সেটা সাধারণত গর্ভধারণের ইঙ্গিত।
একটা ছোট্ট গল্প বলি। রিনা নামের এক তরুণী ভাবছিলেন তার হঠাৎ ক্লান্ত লাগা আর বমিভাব হয়তো গরমের কারণে। কিন্তু তিন সপ্তাহ পরও মাসিক না হওয়ায় তিনি টেস্ট করলেন, আর ফল পজিটিভ। তখনই বুঝলেন শরীর আসলে অনেক আগেই সংকেত দিয়েছিল, শুধু তিনি খেয়াল করেননি। তাই মেয়েরা, নিজের শরীরের পরিবর্তনগুলোকে কখনোই অবহেলা করবেন না। এগুলোই আপনাকে সবচেয়ে আগে সত্যিটা জানিয়ে দেয়। এখন প্রশ্ন হল, কখন ডাক্তার দেখাবেন? যদি বমি, পেট ব্যথা বা অতিরিক্ত দুর্বলতা দেখা দেয় অথবা টেস্টে পজিটিভ ফল আসে, তাহলে সময় নষ্ট না করে একজন গাইনোকোলজিস্টের কাছে যান। ডাক্তার প্রথমে আল্ট্রাসোনোগ্রাম করে নিশ্চিত করবেন শিশুটি সঠিকভাবে জরায়ুতে আছে কিনা। তারপর আপনার জন্য উপযুক্ত পরামর্শ, খাবার এবং ভিটামিন দেবেন। বন্ধুরা, মা হওয়া জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি। তাই শরীরের ছোট ছোট পরিবর্তনকে গুরুত্ব দিন, নিজের যত্ন নিন আর সুস্থ থাকুন। আপনার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি এই ভিডিও থেকে নতুন কি শিখলেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে নতুন বিষয়ের সাথে।